নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমার কাছে ম্যাক্সিমাম যে প্রশ্নটা আসে, বিয়ে প্রেম তো আছেই, তাছাড়াও আরেকটা যে দ্বিতীয় যে প্রশ্ন, এটা হচ্ছে অর্থ করি, টাকা পয়সা। টাকা পয়সা আসছে না, কবে আসবে, মানে দীর্ঘদিন ধরে সে অর্থনৈতিক যে সমস্যা তার মধ্যে চলছে, সেই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি তো ফেড আপ। যাই হোক, এর জন্যই ভাবলাম আজকে এই বিষয়ে একটা ভিডিও বানাবো। অনেকদিন থেকেই ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে ভিডিও দিতে পারছি না আপনাদের। এই অর্থ যোগটা ছকের মধ্যে যদি ঠিকঠাক না থাকে, যতই ভালো ভালো গ্রহ আপনাদের উচ্চস্থ থাকুক না কেন, বলশালী থাকুক না কেন, বা গোচরের যে বৃহস্পতি শনি রাহু এরা ট্রানজিট হলো ভালো জায়গায়, তা সত্ত্বেও কেন হচ্ছে না অর্থনৈতিক যোগ, সেটার কারণটা কি? সেই কারণ জানতে গেলে আপনাদের বার্থ চার্ট অবশ্যই শেষ কথা বলবে। কিন্তু বার্থ চার্টে যদি ধনভাব যদি স্ট্রং না থাকে, আপনার যেটাই লগ্ন হোক সেই লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ পরের ঘরটাই, লগ্নের ঠিক পরের স্থানটাকেই বলে ধনভাব, এবং লগ্ন থেকে এগারো নম্বর ঘরটাকে ওটাকে বলে আয় ভাব। এই ধনভাব আয় ভাবের মধ্যে যে সুন্দর একটা কম্বিনেশান যদি না থাকে বা সম্পর্ক যদি না থাকে, শুভ সম্পর্ক থাকতে হবে এবং লগ্নর সাথে অবশ্যই সেই কানেকশান থাকতে হবে। হ্যাঁ, এইসব যোগগুলো যদি না থাকে তাহলে হাজার চেষ্টা করলেও তার কিন্তু অর্থ থাকবে না। এবং গোচরের গ্রহরা যে ভালো জায়গায় আসলো, কারোর হয়তো অর্থের ঘরে রয়েছে, কারোর হয়তো একাদশ ঘরেই বসে আছে, এরকমও কিছু কিছু ক্যান্ডিডেট আছে, তারাও হয়তো বলতে পারে আপনি বলেছিলেন এরকম একাদশে দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করলে সে তো ভালো ফল দেয়, কিন্তু তার বার্থ চার্টে দেখা গেল দ্বিতীয় ঘরে শনি রাহু বসে আছে, সেটা কি কখনো সম্ভব? বা একাদশে যদি অষ্টম পতি গিয়ে বসে থাকে, এইসব কম্বিনেশান থাকলে তো কখনোই হবে না। এইগুলো আগে আপনাদের ছকে বিচার করে নিতে হবে। মেন ভিত যদি গণ্ডগোল হয়ে থাকে, এই রানিং যে গ্রহরা যতই এসে ঘুরে যাক আপনাকে ফল দেবে না। হয়তো দেখা গেল আপনার যে দশা অন্তর্দশা, সে হয়তো সাময়িক শুভ গ্রহের দশা আসাতে ছিটে ফোটা হয়তো কিছু পাওয়া যাবে, ম্যাক্সিমাম লেন্দি প্রসেসে সে কখনো অর্থ রাখতে পারবে না যদি তার ধনভাব বলশালী না থাকে। ধনভাব বলতে আপনাদের আমি একটা চার্ট দিয়ে, মানে বার্থ চার্টেরই যে বারোটা রাশিচক্র, সেটা আমি দেখে বোঝাচ্ছি কোনটাকে ধনভাব বলছে কোনটাকে আয়ভাব বলছে, আপনারা দেখে বুঝতে পারবেন। এই দুটো ঘর যদি ডিস্টারবেন্স থাকে, তাছাড়াও বলে নিই আরও অনেক রকমের সমস্যা থাকতে পারে। আপনারা হয়তো দেখবেন যে আপনাদের জীবযোগ, থেকে শুরু করে অনেক মহান মহান ভালো ভালো যোগ আছে, সেইগুলোও অনেকে বলেছে স্যার আমার এইসব যোগগুলো রয়েছে, তা সত্ত্বেও আমার টাকা পয়সা হাতে থাকছে না। এখানে যোগগুলো মেন ব্যাপার নয়, অর্থের যোগটা থাকতে হবে। মানে দ্বিতীয় ভাব বলশালী হয়ে লগ্নের সাথে কানেক্টেড থাকতে হবে। হুম আবার দেখা গেল তারা অনেক কিছু যোগ আছে, যোগ থাকা সত্ত্বেও এই অর্থের যোগটাও আছে, দ্বিতীয় একাদশের কানেকশান আছে, তা সত্ত্বেও যদি দেখা যায় রবি শুক্র শনি যদি এক ঘরে মানে এক রাশিতে যদি অবস্থান করে, তাহলে সে কখনোই সে অর্থ রাখতে পারবে না। শুক্র চন্দ্র যদি এক রাশিতে থাকে, বিশেষ করে ছয় নম্বর ঘরে, তার মধ্যে বিভিন্ন রকমের বিলাসিতা, কামভাব, বিভিন্ন ধরনের লোভ লালসা ইত্যাদিতে তা সে ভরে থাকবে। এইসব থাকার কারণে মানে কোনো কিছু পাওয়ার জন্য সে মরিয়া চেষ্টা করবে। এই সব লোভ লালসা তাকে কিন্তু ঋণের দিকে নিয়ে যাবে, ঋণ ভাব তার মধ্যে বাড়তে থাকবে, সে অর্থ আস্তে আস্তে তার ব্যয় হতে থাকবে। এরকম অনেক রকমের কানেকশান আছে। যেমন অষ্টমপতি যদি আপনার লগ্নপতির সাথে কানেক্টেড হয়ে যায়, খুব সমস্যার একটা কিন্তু কানেকশান এটা। বা ষষ্ঠপতি যদি লগ্নে যায় আর লগ্নপতি যদি ষষ্ঠে যায়, এই যে ছয় আর আর একের মধ্যে যদি ইন্টারচেঞ্জ হয়ে যায় এবং তার সাথে যদি অষ্টমপতির কোনো রকম যোগ থাকে, তাহলে সে হাজার চেষ্টা করলেও এই দ্বিতীয় আর একাদশের মধ্যে যত কানেকশানই থাকুক না কেন ভালো ভালো, এগুলো কিন্তু কখনো অর্থ দেবে না। হয়তো দ্বিতীয় একাদশের মধ্যে অবশ্যই একটা অর্থনৈতিক কানেকশান তৈরি করাবে, তাকে জীবনে অর্থ অবশ্যই দেবে, কিন্তু ওই যে গ্রহগুলোর কথা বললাম, ছয়ের সাথে একের যে কানেকশান বা ছয়ের সাথে আটের যে কানেকশান হলো, তাদের যখন দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা আসবে, সে কিন্তু একদম লুজার হয়ে যাবে, তার সব হারিয়ে যাবে। এইসব গ্রহগুলোকে চিনতে হবে, জানতে হবে। এবং অনেকে বলবে যে আমার জীবযোগ আছে বা পঞ্চ মহাপুরুষ যোগে আছে, বা আমি অনেক যোগের কথা উল্লেখ করেছি, ওইসব যোগগুলো ধরুন হাজার হাজার যোগ আছে জ্যোতিষশাস্ত্রে, ওইসব যোগগুলো থাকা সত্ত্বেও তার মধ্যে অর্থ আসছে না, এই সমস্ত কারণগুলো আছে। সব নেগেটিভ পয়েন্টগুলো অনেকে খুঁটিয়ে দেখে না, তখন গোচরের কথা ভাবে, গোচরে বোধহয় একটা দুটো গ্রহ চেঞ্জ হলেই বোধহয় তার ভাগ্যেও একদম উতলে উঠবে। অত সহজ নয় তো ব্যাপারটা, কারণ আপনার বার্থ চার্টের মধ্যে শনি রবি যে বিষ যোগের কানেকশান, এটা ছকের মধ্যে মারাত্মক রকমভাবে প্রভাব ফেলে। হ্যাঁ, শুক্র শুক্রের সাথে রবি, এটাকে দারিদ্র যোগ বলা হয়। শুক্র রবি তার সাথে যদি শনিও যদি থেকে যায়, ব্যাস গণ্ডগোল হয়ে গেল। আবার আপনাদের কারুর ছকে যদি লগ্ন বা রাশি যদি তাদের অধিপতিরা নিচস্থ হয়ে যায় এবং তার সাথে যদি অষ্টমপতির কোনো রকম সম্বন্ধ থেকে গেল, ব্যাস শেষ, ছকটা ড্যামেজ হয়ে গেল। অর্থনৈতিক দিক থেকে তো ড্যামেজ হলো এবং সব দিক থেকে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা, ডিপ্রেশন, বিভিন্ন রকমের সমস্যা তারা আসবে। লগ্ন রাশি দুটোই যদি নিচস্থ হয়ে গেল তা থাকলো কি? আর বাকি যতই গ্রহরা উচ্চস্থ থাক, আপনারা বলতে পারেন যে এই গ্রহ আমার উচ্চস্থ, সমস্ত গ্রহ উচ্চস্থ, কিন্তু আসল যে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি তারা যদি দুর্বল হয়ে গেল এবং অষ্টম ভাবের সাথে সম্পর্ক করলো, তাহলে কি করে অর্থ আসবে বলুন? আমি বারোটা যে রাশিচক্র, সেই বারোটা রাশিচক্রের মধ্যে একটা উদাহরণ হিসাবে দেখাচ্ছি যে কোনটা লগ্ন থেকে দ্বিতীয় ঘর আর কোনটা একাদশ ঘর, এবং অষ্টম ঘরটা যেহেতু এর মধ্যে খুবই অশুভ, অষ্টম ঘর, ষষ্ঠ ঘর আর বারো নম্বর ঘর, এইসব ঘরগুলোর মধ্যে যদি গ্রহগুলো থেকে যায়, হ্যাঁ, দ্বিতীয় ঘরের অধিপতিরা যদি থাকে, তাহলে অর্থ কি করে আসবে? হয়তো হতে পারে আপনাদের অর্থ ইনকাম তো অনেক রকমের হয়, কেউ চাকরি করতে পারে, কেউ ব্যবসা করতে পারে, কেউ উত্তরাধিকার সূত্রে সে সম্পত্তি প্রাপ্তির যোগ হতে পারে, এইসব কানেকশান কারোর ছকে থাকতে পারে, কিন্তু সেই টাকা সে ধরে রাখতে পারছে কি পারছে না, এটাই হচ্ছে মোদ্দা কথা। সেই কীরকম অশুভ যোগ থাকলে সে টাকা ধরে রাখতে পারবে, কীরকম যোগ থাকলে সে ধরে রাখতে পারছে না, এগুলো তো জানার বিষয় আছে। এইসব অশুভ কানেকশান যদি থাকে তাহলে কখনোই সে ধরে রাখতে পারবে না। দেখুন এখানে আমি এখানে দেখাচ্ছি আপনাদের, এইটা যদি ধরুন কারোর লগ্ন হলো, এই যে মেষ লগ্ন যদি হয়, ঠিক এই এই রকম হচ্ছে, এইভাবে ঘুরছে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে সমস্ত গ্রহরা। আর আপনাদের লগ্ন থেকেও কিন্তু হিসাব করতে হবে সব অ্যান্টি ক্লকওয়াইজ, আর শুধু রাহু কেতু কিন্তু এই ক্লকওয়াইজ ঘুরে। হ্যাঁ, এই হচ্ছে বারোটা রাশিচক্রের যে নাম, সেটা নাম দিয়ে আমি দেখাচ্ছি। যদি কারোর এই মেষ লগ্ন হয়, এই মেষ লগ্নর এই ঘরটাকে বলা হবে দ্বিতীয় ঘর, মানে ধনভাব। যার জন্যে ধনভাবের এই যে এই ঘরের অধিপতিটা হচ্ছে শুক্র, বৃষ রাশি তার অধিপতি শুক্র। এই জন্য এই শুক্রের সাথে যখন রবি থাকে, এই জন্যই বলা হয় শুক্রের সাথে ধনভাবের কারক গ্রহ শুক্র। এই যে শুক্র যেহেতু এই দ্বিতীয় ঘরের অধিপতি, এই জন্য শুক্রর সাথে রবি কখনোই থাকা উচিত নয়, তাহলে তার অর্থ কখনোই সে জমবে না। আর অর্থ জমলেও সেটা যখন ওই অশুভ গ্রহগুলো ছয় আট বারোর ঘরের অধিপতি যখন এই দ্বিতীয় ঘরের দৃষ্টি বা গোচরে যখন আসবে, তখন কিন্তু তার অর্থ থাকবে না, নষ্ট হয়ে যাবে। এরকম অনেক রকমের কানেকশান আছে। আপনাদের বার্থ চার্ট অ্যাকচুয়ালি দেখে বুঝতে হবে। কোনো গোচরের বা তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, লঙ্কা পড়া, সর্ষে পড়া, এইসব দিয়ে কোনো কিছুতে অর্থ আসে না। আপনারা যে ভুল ধারণা নিয়ে আপনারা কি বলবো, আবেগের বশে বিভিন্ন রকমের সব ইউটিউবে দেখতে থাকেন ভিডিও, এই দিয়ে কিন্তু কোনো ভাগ্য ফেরানো যাবে না। লঙ্কা পোড়া সর্ষে পোড়া দিয়ে যদি ভাগ্য ফেরানো যেত তাহলে তো হয়েই যেত। মেন বেসিক ব্যাপার যদি গন্ডগোল হয়ে যায়, আপনি টাকা আর্ন করবেন কিভাবে? আর টাকা আর্ন করলেও সেই টাকা তো আপনার নাও থাকতে পারে, সেগুলো জানতে হবে না। এইটা যদি আপনার লগ্ন হয়, এটা দ্বিতীয় ঘর, আর ঠিক এগারো নম্বর ঘর কিন্তু এইটা, এই একাদশ ভাব, এইটা কুম্ভ। এই যে এখান থেকে গুনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে একাদশ ভাব, মানে এই একাদশ ভাবের অধিপতি শনি, আর দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র। শুক্র আর শনি যদি ধরুন, শুক্র শনি যদি এই ঘরে অবস্থান করে, মারাত্মক শুভ ফল দেবে কিন্তু। এই সব কম্বিনেশন থাকতে হবে। এবং ধনভাবের কারক গ্রহ বৃহস্পতিকে বলা হয়, সেই ধনভাবের কারক গ্রহ যদি ধরেন ধরুন এই জায়গাটায় অবস্থান করে আছে, বা এই জায়গায়ও যদি অবস্থান করে, মানে এখানে মেষ লগ্নের এই নবমপতি সে চতুর্থে গিয়ে উচ্চস্থ হয়ে গেল, সে দৃষ্টি দিল কোথায়? তার কর্মের ঘরে দৃষ্টি দিল। এটা হচ্ছে দশম ঘর। এই কর্মের ঘরে যদি দৃষ্টি দেয়, ধরে নিতে হবে তার কর্ম ঘরে যে সমস্ত গ্রহরা দৃষ্টি দেবে সেই ধরনের মেন্টালিটির কাজ কর্মর সাথে সে যুক্ত হবে, বা ওই ধরনের আর্নিং করবে, ওই ধরনের সোর্সের মাধ্যম দিয়ে সে আয় ইনকাম করবে। এখানে বৃহস্পতি এইখানে দৃষ্টি দিল মানে ধরে নিতে হবে তার বিদ্যা বিদ্যা থেকে বা শিক্ষাক্ষেত্র থেকে তার কিন্তু আর্ন আসবে, আর্নিংটা হবে। আর বৃহস্পতি যেহেতু বিদ্যার একটা কারক গ্রহ এবং শিক্ষার গ্রহ, তাই বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু এটা হতে পারে। আর বৃহস্পতি এই লগ্নের জন্য নবমপতি, মানে উচ্চ বিদ্যা, এই উচ্চ বিদ্যার কারক গ্রহ কিন্তু আমরা বৃহস্পতিকে বলি। আর এইখানে সে নবমপতি হয়ে সে এই কর্কটে উচ্চস্থ হয় বৃহস্পতি, উচ্চস্থ হয়ে সে কিন্তু দশম ঘরে দৃষ্টিটা দিচ্ছে, এইভাবে ধরতে হবে। এবং এই লগ্নের আরেকটা যে রাজযোগকারী গ্রহ সে নবমপতি দশমপতি, যে বৃহস্পতি আর শনি। আর যদি বৃহস্পতি এই জায়গাতেও থাকে, এই যে ধরুন এই একাদশেই বৃহস্পতি বসে আছে, তাহলেও তো আরও ভালো যোগ তৈরি হবে। কারণ শনি বৃহস্পতির মধ্যে নবমপতি আর দশমপতি একসাথে সে একাদশে বসে রইল, দারুণ শুভ যোগ তৈরি হবে। এবং বৃহস্পতি এই বৃহস্পতি শুধু না, প্রত্যেকটা গ্রহই একাদশে কিন্তু ভালো ফল দেয়।
আর অ্যাট প্রেজেন্ট রাহু কিন্তু এই কুম্ভতে বসে আছে, রাহু কুম্ভতে বসে আছে। যাদের ছকের মধ্যে রাহু ভালো জায়গায় আছে তারাই কিন্তু ভালো ফল পাবে। অযথা আপনারা আনন্দিত হবেন না বা দুঃখও পাবেন না যে রাহু ভালো জায়গায় এসছে। আমিও হয়তো বলেছি বৃহস্পতি এই মিথুনে এসছে, হ্যাঁ, শনি এই জায়গায় আছে, এইসব গোচরের ব্যাপার, এই তিনটে গ্রহকে নিয়েই ক্যালকুলেশন করা হয়। তাই এই ক্যালকুলেশন করতে গিয়ে আপনারা নিজের হয়তো একটু বিপদের মুখে পড়ে যাচ্ছেন বা মিসগাইড হয়ে যাচ্ছেন। তাই অযথা মিসগাইড না হয়ে আমার ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পুরো বার্থ চার্ট খুব স্বল্প মূল্যে বিচার করে দেওয়ার সে ব্যবস্থা করা হবে, কোনো অসুবিধা নেই। সুতরাং বার্থ চার্ট নিজেরা বিচার করে, নিজেরা প্রতিকার করে নিজেদের বিপদ ডেকে আনবেন না, এটাই মেন বলার কথা। কারণ অনেককে দেখেছি নিজে নিজেই অ্যাপসের মাধ্যম দিয়ে ছক দেখছে বা সেই ক্যালকুলেশন তারা নিজেরাই করে। এগুলো করে কি হয়, সে বিপরীতপন্থী কিছু গ্রহ থাকে লগ্ন সাপেক্ষে, মানে অ্যান্টি কিছু গ্রহ, শত্রুপক্ষের গ্রহ, তাদের পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়। তাদের পাওয়ার যখনই বাড়িয়ে দেওয়া হচ্ছে, তার লগ্নের যে শুভাকাঙ্ক্ষী গ্রহরা তারা কিন্তু দুর্বল হয়ে যায়। সেসব না করে সঠিক বিচার করে সঠিক প্রতিকার করতে হবে। একটা কি দুটো প্রতিকার লাগে, বেশি লাগে না। এক গাদা রত্নপাথরের কোনো প্রয়োজন নেই, আর রত্নপাথর দিয়ে মানুষের ভাগ্য ফেরানো যাবে না। এটা আপনারা মাথার মধ্যে একদম ঢুকিয়ে রাখুন। কারণ অনেক মানুষ আছে, অনেক অর্থবান লোক আছে, তাদের হাতে কোনো রত্নপাথর নেই। সুতরাং অর্থ ও আসবে পাথর পরে বা ঝাড়ফুঁক টুকটাক করে সর্ষে বা লঙ্কা মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে অর্থ আনে আনা যায়, এইসব চিন্তা যদি মাথায় থাকে তাহলে আপনার হয়ে গেল শেষ। সুতরাং এইসব মাথার থেকে একদম সরিয়ে রাখবেন। সরিয়ে রেখে বার্থ চার্টটাকে বিচার করতে হবে। বিচার করার পর দেখতে হবে আপনার ধনভাগ, ধনভাবে বা দ্বিতীয় ভাবের মধ্যে কোনো অশুভ গ্রহরা অবস্থান করেছে কিনা বা দৃষ্টি দিয়েছে কিনা। হুম, এইগুলো ক্যালকুলেশন করতে হবে। মেন বার্থ চার্টটা যদি ঠিক থাকে, ধনভাব আর একাদশ ভাব এগুলো দেখতে হবে। অবশ্যই দশম ভাবটাও দেখা দরকার, কারণ কেন্দ্র কোনটা একটু দেখার দরকার লাগে। কেন্দ্র যেমন এক চার সাত দশকে আমরা কেন্দ্র বলে থাকি, এবং এক পাঁচ নয়কে ত্রিকোণ যেমন বলি, মানে সেন্ট্রাল আর রাজ্য এই দুটো মিলিয়ে হয় বিশাল একটা রাজযোগ তৈরি হয়। এই কেন্দ্রকোণের সমন্বয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট আর রাজ্য সরকার, এই দুটো সরকারের মধ্যেই কিন্তু যদি সুন্দর একটা বন্ধন থাকে তবেই কিন্তু সেই দেশ কিন্তু উন্নত করে, উন্নত হয়, নচেত কিন্তু হবে না। কেন্দ্রপতি কোনপতির মধ্যে যদি সুন্দর সমন্বয় না থাকে, সুন্দর একটা মেলবন্ধন না থাকে, তাহলে ছক সমৃদ্ধ হয় না। অবশ্যই কেন্দ্রকোণগুলোকেও দেখতে হবে বিচার করে, সেই কেন্দ্রকোণের অধিপতিদের সাথে অর্থপতি বা একাদশপতি এদের মধ্যে কোনো রকম যোগসাধ আছে কিনা এগুলো দেখে নিতে হবে। এবং দেখতে হবে অশুভ গ্রহগুলো ছয় আট বারোর অধিপতিরা অর্থের ঘরে কোনো রকম দৃষ্টি দিয়েছে কিনা, বা রবি শুক্রের কোনো কম্বিনেশন আছে কিনা ছকের মধ্যে। এছাড়াও অনেক দোষ দোষান্তি আছে ছকে, সেগুলো আপনারা হয়তো বুঝতে পারবেন না, যার জন্যে আপনারা নানান রকম ভিডিও দেখতে থাকেন। যতক্ষণ না আপনাদের মনের আশা মেটে আপনারা একটার পর একটা ভিডিও দেখেন। ভিডিও দেখে আপনারা নিজেরাই কি বলবো ও সমস্যার মধ্যে নিজেরা জড়িয়ে যান। আবার দেখবেন অনেকের চারটে কেন্দ্রস্থান, মানে এক চার সাত দশ, এই যে কেন্দ্রস্থান কাকে বলে বলে দিই। এইটা যদি কারোর লগ্ন আমি বলেছিলাম, এই এইটাকে এক বলে, এটাকে চার বলে, এটাকে সাত, এইটাকে যে দশ, এই চারটে জায়গাকে কেন্দ্রস্থান বলে। আর কোন স্থান এক পাঁচ, এই যে নয়, এক পাঁচ নয়, মানে এইরকম ত্রিভুজ হবে, ঠিক আছে? এই ত্রিভুজ হচ্ছে এক পাঁচ নয়কে হচ্ছে ত্রিকোণ বলা হয়, আর এক চার সাত দশকে বলা হয় কোন স্থান। প্রত্যেকটা জায়গারই খুব গুরুত্ব আছে। এক নম্বর থেকে শরীর স্বাস্থ্য, সংক্ষেপে তনুভাব, এইটাকে ধনভাব, এইটা হচ্ছে তৃতীয় ভাব সহজ ভাব, চতুর্থ ভাবকে বলা হয় মাতৃভাব, বন্ধুভাব, বিদ্যাভাব, সব কিছু এর মধ্যে আছে। জমি জায়গা, স্থাবর অস্থাবর, বন্ধু বান্ধব, শিক্ষা দীক্ষা সব ফোর্থ হাউসে। এই যে চারটে ভাব এক চার সাত দশ, সাত নম্বর থেকে দাম্পত্য সঙ্গী বা বিজনেস, কাঙ্ক্ষিত চিন্তাভাবনা, কাঙ্ক্ষিত যে সমস্ত জিনিসপত্রকে নিয়ে আমরা ভাবনা চিন্তা করি সব সপ্তম ভাব থেকে ভাবতে হবে। হুম সুতরাং এই এক চার সাত দশের অনেক রকম কাজ আছে, আপনারা হয়তো জানেন না। এবং দশম ভাব থেকে কর্মভাব তো আছেই, এবং পিতার পিতার বিষয় আশয়কেও কিন্তু এই দশম ভাব থেকে বিচার করা হয়। হ্যাঁ, তাই এই যে চারটে পিলার যদি ঠিকঠাক না থাকে, দেখা গেল আপনাদের এই চারটে জায়গায় এক চার সাত দশে চারটেতেই পাপগ্রহ অবস্থান করে আছে, তাহলে দ্বিতীয় ভাব আর একাদশ ভাব ভালো থেকেও কিছু করতে পারবে না। আমি যতই বলি দ্বিতীয়ভাবে বৃহস্পতি আছে এবং দ্বিতীয় ঘরের অধিপতি একাদশে আছে, এগুলো সব আপনাদের ধরে নিলাম আছে, তা সত্ত্বেও ফল দিচ্ছে না। এই সমস্ত কারণগুলো দেখতে হবে। এবং অনেক রকমের অশুভ যোগ গ্রহের কম্বিনেশান থাকে, সেগুলো আপনারা হয়তো বুঝতে পারেন না, যার জন্যে আমাকে আপনারা ফোন করেন বা বোঝার চেষ্টা করেন। আমি যথাসাধ্য আপনাদের চেষ্টা করি এবং করে যাব, এবং মিসগাইড আপনাদের করবো না, একটুখানি বলতে পারি। যতটুকু আমার বিদ্যা আছে ওই বিদ্যা দিয়ে আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। তাই বিভ্রান্তির শিকার হবেন না এবং মিসগাইড হবেন না, অন্য কারোর দ্বারা প্ররোচিত হবেন না। তাই ঝাড়ফুঁক টুকটাক বা এরকম কোনো উল্টোপাল্টা টোটকা করে কখনো ভাগ্য ফিরবে না। লেন্দি প্রসেসে যেতে হবে। আপনার বার্থ চার্টে কোন জায়গাটায় গণ্ডগোল আছে সেইটাকে ধরে হালকা একটু কালার থেরাপি দিলেই কাজ হয়, তবে ম্যাক্সিমাম কোনো ভালো ফল হয় না। যত ভালোই প্রতিকার করুন না, টোয়েন্টি পার্সেন্টের বেশি ফল পাবেন না। সুতরাং অযথা রত্ন পাথর না পরে হালকা কিছু প্রতিকার করবেন, এক গাদা রত্ন পাথর পরবেন না, এতে রিয়াকশান হবে। আর যদি অন্য বিষয়েও যদি প্রশ্ন করেন সেগুলোও আপনারা জানার চেষ্টা করবেন, এই ভিডিওর কমেন্টে আপনারা লিখবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আজ এই পর্যন্ত, পরে আবার আরেকটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করা যাবে।